হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। বর্ধমান জেলার কালনা শহরের কাছাকাছি ছোট্ট একটি গ্রাম কদম্বা থেকে আমি সুতপা আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি গাড়ি করে কোথায় বলো তো? আজকে যাচ্ছি মামা শ্বশুরের মেয়ের বিয়ে, মানে আমার ননদের বিয়েতে। তো কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে বর্ধমান। তো বাড়ির সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। তো গাড়ি করেই যাচ্ছি, হাজব্যান্ড যায়নি, হাজব্যান্ড বাড়িতে আছে। তো আমি, শাশুড়ি মা, জা, জায়ের মেয়ে আর আমি সবাই মিলে বেরিয়ে পড়েছি। তো বিয়ে বাড়িতে চলেও এসেছি। এই দেখো, এটা হচ্ছে আমার ননদ। তো ননদকে কি সুন্দর লাগছে না? খুবই সুন্দর লাগছে। আর আমরা কিন্তু বিয়ে বাড়িতে ভীষণ ভীষণ এনজয় করেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই ছোট, তো সেরকম সব কিছু ভালোভাবে ক্লিপিংগুলো নিতে পারিনি। তো ভেবেছিলাম ওখানে গিয়ে এই করবো সেই করবো, কিন্তু কোনোটাই কিছুই করতে পারিনি। কারণ বুঝতে পারছো, বিয়ে বাড়িতে গিয়ে সবার সাথে দেখা টেখা আর ভিডিও vlog করতেই ভুলে গেছি। তো যাই হোক, এই ছোট কিছু ক্লিপিং তোমাদের সাথে শেয়ার করছি। তো ভালোও লাগে না ভিডিও কোনো জায়গায় গেলে সেগুলো যদি তোমাদের সাথে শেয়ার না করি সেগুলো ভালোও লাগে না, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তো আমরা মানে গাড়ি করে গেছি এই কারণে, শাশুড়ি মাকেও সঙ্গে নিয়ে গেছি। তো আমরা থাকিনি, খাওয়া দাওয়া করে আবার রাতেই বাড়ি ফিরে চলে এসেছি। তো ভালোই আনন্দ করেছি। আর কিছু গিয়ে ওখানে রিলসও বানিয়েছি ইনস্টাগ্রামে। তো আমার ইনস্টাগ্রাম আইডিটা তোমরা একটু ফলো করে দিও, সুতপা কোনার বলে আছে। আর এই দেখো কিছু রিলস বানিয়েছি, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর ওর মানে কি বলবো, একটা ভুল হয়ে গেছে, যেটা হচ্ছে গিয়ে আমার মানে ননদের যে হাজব্যান্ডকে নতুন বরের কোনো মানে <laughs> ভিডিওই করিনি, মানে ফটোও নিইনি, ভিডিও করিনি। তো লাস্টে আমি ফটো মানে যে আমার ননদ তার ওদের বিয়ের আগে যে একটা ফটো, কিছু ফটোগ্রাফ মানে ইয়ে শ্যুট হয়েছিল, তো ফটো শ্যুট হয়েছিল, ওখান থেকে একটা ফটো তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি, তোমরা একটু দেখে নিও। তো দেখো খেতেও বসে গেছি, রান্নাবান্না দুর্দান্ত হয়েছিল, আমার তো ভীষণই ভালো লেগেছে। তো এখানে হচ্ছে তোমার ডাল মাখানি, তারপরে হচ্ছে রুমালি রুটি, তারপরে অনেক কিছু ছিল, চিকেন সাটে, মানে অনেক কিছুই ছিল। তো খেয়ে টেয়ে বেশ খেয়ে নিয়েছি। আর আমরা ফেরার পথে একটু আমাদের একটু শরীর খারাপ হয়ে গেছিলো গাড়িতে, আমার জায়ের মেয়ের। ওই দেখো আমার ননদের সাথে কিছু ফটো তুলেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, আজকে ছোটো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট। দেখো নতুন জামাই মানে নন্দাই হচ্ছে আমার, তো দারুণ হয়েছে না দেখতে, দুজনকে ভীষণ মানিয়েছে।